কলকাতার বুকে অনেকে ভালো গাছ খোঁজেন, আজকে কিন্তু একটুখানি দেখাচ্ছি কলকাতার বুকে, মানে যেটা বলে হার্ট অফ কলকাতা, সেইখানে আপনারা কি কি গাছ পাচ্ছেন। আর যদি বলি মাত্র 69 টাকা থেকে গাছ এখানে শুরু, আর 400 টাকার মধ্যে সব গাছ শেষ। 69 টাকা থেকে 400 টাকার মধ্যে দুর্ধর্ষ কিছু ইনডোর গাছের কালেকশান এই নার্সারিতে আপনাদের জন্য অপেক্ষা করছে। সম্পূর্ণ ভিডিওটা চ্যানেলে দেওয়া আছে, চ্যানেলের ভিডিওতে যাবতীয় ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে কিন্তু এই নার্সারির সুলুক সন্ধান আপনারা পেয়ে যাবেন। আমি এখন উপস্থিত আছি গড়িয়াহাটের ইনডোর গাছের নার্সারি। তো যারা যারা এই অসাধারণ ইনডোর গাছের সন্ধান পেতে চান, অবশ্যই স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করুন।